মুর্শিদাবাদ ও হাজারদুয়ারি। মুর্শিদাবাদ নামটি শুনলেই যে নামটি প্রথমে মাথায় আসে সেটি হলো হাজারদুয়ারি। মুর্শিদাবাদ এমনই এক শহর যা নবাবী আমলের ঐতিহ্য বহন করে আসছে। মুর্শিদাবাদ শহরের একটি অন্যতম ঐতিহ্য হলো ঘোড়ার গাড়ি। এটাই একমাত্র শহর যেখানে এলে আপনি ঘোড়ার গাড়ি দেখতে পাবেনই পাবেন। যাই হোক, হাজারদুয়ারি প্রাসাদটি তার উষালগ্নে বড়কুটির নামে পরিচিত হলেও এখন সেটি একটি জাদুঘর। পর্যটন বাণিজ্যে তার এখন আধুনিক নাম হলো হাজারদুয়ারি প্যালেস ও museum. Nawab gallery, British gallery, Dewan gallery সহ রাজকীয় প্রদর্শন, গ্রন্থাগার, অস্ত্রাগার সহ আরও বিভিন্ন ঐতিহ্যবাহী রক্ষণশালা হিসেবে পরিচিত এই হাজারদুয়ারি প্রাসাদ। প্রাসাদের ভিতরের কথা বাদ দিলেও প্রাসাদ চত্বরটিও কিন্তু কম সুন্দর না। প্রতিদিন হাজার হাজার পর্যটক এসে যেমন ভিতরের সৌন্দর্য উপভোগ করে থাকেন, তেমনি প্রাসাদ চত্বরে বসে উপভোগ করেন শান্তি। প্রাসাদের সামনের দিকে অপরূপ সৌন্দর্যমণ্ডিত 36টি সিঁড়িতে বসে সামনে ইমামবাড়া দেখতে দেখতে অনেকে ঘন্টার পর ঘন্টা থাকেন কল্পনার জগতে আর ভাবনা করতে থাকেন, যদি এখনও নবাবী আমল থাকতো তাহলে কি হতো, সিরাজ যদি যুদ্ধে না হারতো তাহলে কি না হতো, ইত্যাদি ইত্যাদি। সম্প্রতি ড্রোনের মাধ্যমে তোলা এক ফটোগ্রাফে দেখা গেছে, ভাগীরথী তথা গঙ্গা নদীর তীরে অবস্থিত এই প্রাসাদের সৌন্দর্য যেন পাশ্চাত্যের গৌরবময় কোনো নগরীর তুলনায় কিছু অংশে কম নয়। তবে শুনলে অবাক হবেন যে এই গৌরবময় প্রাসাদে প্রবেশের মূল্য মাত্র 25 টাকা, যা অন্যান্য মিউজিয়াম বা উদ্যানে প্রবেশের মূল্যের তুলনায় একদমই কম। এখন চলে আসি এই গৌরবময় প্রাসাদ চত্বরের কথায়। প্রাসাদের সামনের নিচের সিঁড়ির শুরুতে দুদিকে দুটি সিংহ রয়েছে। এই সিংহ দুটির ঠিক পিছনে বাঁদিকে ফার্সি ভাষা ও ডান দিকের সিংহটির পিছনে ইংরেজি ভাষায় লেখা রয়েছে প্রাসাদটির স্থাপত্যের দলিল। নিজামত ইমামবাড়া ও হাজারদুয়ারি প্রাসাদের পূর্ব দিকে রয়েছে একটা ঘড়ি মিনার। প্রায় 50 ফুট স্তম্ভটি সুউচ্চ এক স্থাপত্যের নিদর্শন। ভাগীরথী নদীর ওপার থেকে ঘড়ির সময় চিহ্ন দেখা যেত। বহুদূর থেকে শোনা যেত উপরের ভারী ঘণ্টার আওয়াজ। জানা যায়, ঘড়ি মিনারটির পরিকল্পনা করেন হাজারদুয়ারির বিখ্যাত স্থপতি কলোনেল ডানকান ম্যাকলিয়নের সহকারী দেশীয় বাস্তুকার সাগর মিস্ত্রি। বিখ্যাত হাজারদুয়ারি প্রাসাদ ও ইমামবাড়ার মাঝখানে আছে সিরাজউদ্দৌলার মদিনা। সিরাজউদ্দৌলার মদিনার পূর্ব দিকে একটি সিমেন্টের বেদির উপর রয়েছে এক বিশাল আকার কামান। 18 ফুট লম্বা, বেড় 5 ফুট, ওজন আনুমানিক 16,000 পাউন্ডের এই কামান বাচ্চাওয়ালি কামান নামে পরিচিত। নবাব নাজিম হুমায়ুন জার সময়কালে নদীগর্ত থেকে কামানটি উদ্ধার করা হয়। কথিত আছে, কামানটিতে একবার গোলা ছুটতে 17 কিলো বারুদ ব্যবহার করতে হতো। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। পরবর্তীতে চেষ্টা করব প্রাসাদের ভিতরের বিষয়াদির বর্ণনা দেওয়ার। ধন্যবাদ।